মাত্র 20 টাকা খরচ করে অক্সিজেন মোড় থেকে এই রকমের একটি কাশফুল বাগান থেকে কিভাবে আপনি ঘুরে আসবেন এবং উপভোগ করতে পারবেন কাশফুলের সৌন্দর্য, তাহলে ভিডিওটি শুরু করা যাক। এটা হচ্ছে চট্টগ্রাম অক্সিজেন মোড়। এই এখান থেকে কিছু সামনে হেঁটে যেতে হবে। এখানে অসংখ্য মাহেন্দ্র এবং সিএনজি আপনারা পেয়ে যাবেন। কিছু সামনেই হলো সিএনজি, এই হচ্ছে সিএনজি। এখান থেকে সিরিয়ালে এই সিএনজিগুলো চলাচল করে। আপনি এখানে এসে সিএনজি মামার কাছে বলবেন যে আমরা অনন্যা পার্কে যাব। সেই সিএনজি মামা আপনাকে 20 টাকার বিনিময়ে সেই অনন্যা পার্ক নামিয়ে দেবে। অক্সিজেন মোড় থেকে অনন্যা পার্কে যেতে মাত্র সময় লাগে 15 থেকে 20 মিনিটের মতো। আমরা আর কিছুক্ষণের মধ্যে সেই অনন্যা পার্ক নেমে যাব। তবে এই কাশফুল বাগানে আসলে আপনার মন প্রাণ সব কিছু জুড়িয়ে যাবে। এই কাশফুল বাগান দেখতে অনেক হাজার হাজার মানুষ চলে আসে বিভিন্ন জায়গা থেকে। চট্টগ্রামের একমাত্র ঘোরার জায়গাটাই হচ্ছে এই কাশফুল বাগানে। এখানে শরৎকালে অসংখ্য ফুল ফোটে। শরতের এই ফুলগুলো দেখতে অনেক মানুষ ভিড় জমান। তাই আমরা কিছুক্ষণের মধ্যে আমরা এই নেমে যাব। এটি হচ্ছে এভার কেয়ার হসপিটাল। এই হাসপাতালের বাম পাশে যে রাস্তাটি আছে আমরা সেই রাস্তাটির দিকে এখন চলে যাব। এটা হচ্ছে এভার কেয়ার হসপিটাল। এই হসপিটালের বাম সাইডে যে রাস্তাটি দেখতেছেন, এই রাস্তা দিয়ে আমরা এখন প্রবেশ করব। এই রাস্তার কিছু দূর হেঁটে যাওয়ার পর, তার মানে এভার কেয়ারের হসপিটালের পিছনে যে প্লেসটি রয়েছে সেটি হচ্ছে অনন্যা আবাসিক। এটির আরেকটি নাম হচ্ছে কুয়াশ। এখানে আপনি যেদিকে তাকাবেন, ডানে তাকাবেন, বামে তাকাবেন, সামনে তাকাবেন, শুধু কাশফুল আর কাশফুল। এগুলো দেখার পর আপনার চোখ জুড়িয়ে যাবে। কেউ এসেছিল প্রিয়জনকে নিয়ে, কেউ এসেছিল ভাই বন্ধু ও মা বাবাকে নিয়ে। এই শরতের কাশফুল দেখার জন্য হাজার হাজার মানুষ এই জায়গাটায় এসে থাকে। এই জায়গাটির ভিতরে অনেকগুলো গল্লি আছে। আপনার সেই যে গলিতে ঢোকেন না কেন, যেদিকে তাকাবেন শুধু কাশফুল আর কাশফুল। এখানে আপনারা ছোটোখাটো দোকান পেয়ে যাবেন। ফুচকার দোকান আছে, চানাচুরের দোকান আছে, আইসক্রিমের দোকান আছে। ছোটোখাটো দোকান থেকে আপনারা খাবার খেতে পারবেন। এটি হচ্ছে চট্টগ্রামের বৃহত্তর তরুণ তরুণীদের জন্য কাশফুল বাগান। আপনারা এখানে কেউ যদি আসতে চান তাহলে শুক্রবার আসবেন, তাহলে অনেক অসংখ্য মানুষ দেখতে পারবেন। তাহলে আর বেশিরভাগ শরতে আসবেন। শরতের কাশফুল যখন ফুটবে তখন আপনাদের এগুলো দেখতে খুবই ভালো লাগবে। এখানে বেশিরভাগ চাকরিজীবী, শুক্রবার যারা চাকরি করে তারাই একমাত্র এখানে আসে এই সৌন্দর্য উপভোগ করার জন্য।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করে ছড়িয়ে দেবেন, যাতে এই জায়গাটি অনেকে দেখতে পারে, চিনতে পারে যে এরকমের একটি জায়গা চট্টগ্রাম অক্সিজেন মোড় থেকে মাত্র 20 টাকা ভাড়া।